হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ শুক্রবার, হঠাৎ করেই মনে হলো সামনেই তো খাইবারপাস হচ্ছে, তাহলে যাওয়াই যাক। বোনকে ফোন করতেই বোন বলল চল। যেহেতু একটু খেতে ভালোবাসি, যদিও চেহারা দেখে মনে হয় না, তাই বোন আর আমি দুজনে মিলেই চলে গেলাম খাইবার পাসে। ভেবেছিলাম বেশ ভিড় হবে, কিন্তু না, ঢুকতেই দেখি বেশ ফাঁকা। যতটা ভিড়ের আশা করেছিলাম ততটা ভিড় হয়নি। যদিও বলে রাখা দরকার, ঢুকতে গেলে কিন্তু 20 টাকা করে টিকিট কাটতে হবে। তারপরেই এবিপি আনন্দের সামনে একটা দারুণ থিম দেখলাম, আর আমার বোন ঘুরে ঘুরে দেখছে কোথায় খাবারের ভালো দোকান আছে। কিন্তু বিশ্বাস করো, খেতে একটুকু ইচ্ছে করলো না, শুধু দোকানের ভিডিওগুলো করলাম। শেষমেশ কী খেয়েছি সেটাও তোমরা দেখতে পাবে। সব দোকানে যে বিরাট ভিড় ছিল তেমনটাও নয়, কিছু কিছু দোকান ভিড় ছিল, আবার কিছু কিছু দোকানে বেশ ফাঁকা ছিল। দেখে তো বেশ খারাপও লাগছিল যে যেখানে আমি প্রতি বছর এসে দেখি বিরাট ভিড় হয়, সেখানে আজকের দোকানগুলো বেশ খালি। যদিও এখানে তোমরা একসাথে নিজেদের পছন্দের খাবার যেমন পেয়ে যাবে, সেরকম নিজেদের পছন্দের মিষ্টির দোকানগুলোও এখানে দেখতে পাবে। আমি আর আমার বোন শেষমেশ এই লাস্সির দোকানে আসি, যেখানে কাচ্চি ডাবের একটা শরবত খাই। খেতে প্রথমে ভয় লাগছিল, কিন্তু পরে খেয়ে দেখলাম বেশ ভালো। কিন্তু তারপরেও ভয় হচ্ছিল যদি গ্যাস হয়ে যায়। খাবারের মেলা ঘোরার পর ছবি তোলা মাস্ট, তাই আমি আর আমার বোন দাঁড়িয়ে পড়ি ছবি তুলতে।